নমস্কার বন্ধুরা, দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম ঝটপট বানিয়ে নেব। যাদের খুব তাড়া থাকে তারা কিভাবে চিকেনটাকে খুব তাড়াতাড়ি রান্না করবে সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে নিই, দেখুন এটা আমি উনানে রান্না করেছি বলে কত সুন্দর তেল বেরিয়েছে। গ্যাসে যখন করি এত সুন্দরভাবে তেলটা বেরায়নি কিন্তু। দেখুন আমি সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি, যা যে মাংস রান্না করার জন্য লাগে। তো তেলটা গরম করে নিয়ে এলাচ দারচিনি দিয়ে দিলাম। এরপর একটুখানি রসুন দিলাম। প্রথমে তেলের মধ্যে রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর পেঁয়াজটা দেবো। রসুনটা দিলে মাংসের ফ্লেভারটা খুব সুন্দর আসে। বাকি রসুনটা পরে দেবো। তো পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজের সাথে আলুগুলো ভেজে নেবো। আলুটা যখন দিয়েছি আমি ভিডিওটা ক্লিক করতে ভুলে গেছিলাম, তাই আলুটা দেওয়ার সময় দেখাইনি। তো দেখুন আলুটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নেবো। আলাদা আলাদা করে ভেজে নিতেও পারেন, কিন্তু যেহেতু তাড়া আছে তাই তাড়াতাড়ি করে ভাজার জন্য একসাথে পেঁয়াজ আর আলু ভেজে নিলাম। এরপর বাকি রসুনটা আমি দিয়ে দিলাম। রসুন কিন্তু কোনো দিনই আমি বেটে দিই না, রসুনকে আমি ছাড়িয়ে নিয়ে একটু থেতো করেই দিয়ে দিই। এরপর এখানে মশলাপাতি রেডি করে নিচ্ছি। আদা, হলুদ, লঙ্কা, জিরে সমস্ত কিছু একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে এসেছে দেখুন। এরপর আমি ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেন রান্না করছি আজকে, তো এইভাবে চিকেন কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। দেখুন মশলাটা কত সুন্দরভাবে রান্না হয়েছে, কুকটা খুব সুন্দর হয়েছে। তো আমি সমস্ত কিছু উনানে করেছি, যেহেতু আমাদের একটুখানি ভিতরের দিকে রান্নাবাড়ি আর মাটির উনানটা একটু দূরে। এরপর দেখুন আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর নুনটা আমি যেহেতু ডিশে রেখেছিলাম তাই দিয়ে দিলাম, একসাথে নিয়ে গেছি তো আলাদা করে আর জায়গাতে নিয়ে যাইনি। তো দেখুন একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, আবার ঢাকা দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিচ্ছি। এরকম করে বার কতক করে একটু নেড়ে চেড়ে নিলে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই জন্য ঢাকা দিলাম। এরপর টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা উপর থেকে দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মাঝে সাঝে উনানে রান্না করতে বেশ ভালোই লাগে। এই শীতের সময় হলে তো কোনো কথাই নেই। শীতের সময় উনুন সালে বসে বসে রান্না করতে ভীষণই ভালো লাগে। দেখুন মাংসটা আমার কষানো হয়ে গেছে। এরপর ছেলের জন্য একটুখানি কষা তুলে নিচ্ছি। মানে এটা রাতে খাবে, রাতে আর একসাথে রাখবো না, ঘাঁটাঘাঁটি হয়ে যাবে, সেজন্য একটু একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। রাতে এটা আবার বানিয়ে দেবো। যেহেতু আমি চিকেন খাই না, তো ছেলে আর ওর বাবার জন্যই রাখলাম। আর শ্বশুরমশাই রাতের দিকে চিকেন খায় না। তো দেখুন দুজনের জন্য রেখেছি অনেকটা পরিমাণে। এবার বাকিটাতে আমি জল দিয়ে দিচ্ছি।
গরম করে নিয়েছিলাম জলটা আগে থেকে। গরম জল দিলে মাংসের টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন আমার ঝোল ফুটতে শুরু করেছে। আর এদিকে বাজার থেকে ধনে পাতা আনতে ভুলে গিয়েছিল, তো আমি নিজের হাতে এই বাগানে ধনে পাতা লাগিয়েছিলাম। গাছগুলো এখন খুবই ছোট, তাই জন্য গাছগুলো তুলছি না, একটু পাতা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ধনে পাতাগুলো, না বড় হলে আরও সুন্দর হবে। এরপর এই ধনে পাতাটা একটু ভালো করে ধুয়ে নিয়ে হাতে করেই একটু কেটে নিয়েছি। এরপর বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে মাংসের ওপর দিয়ে দেবো। শীতকালে ধনে পাতা দিয়ে মাংস রান্না করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো ধনে পাতা দিয়ে মাংস রান্না করতে ভালো লাগে, আমি তো খাই না, তাই কেমন টেস্ট হয়েছে জানি না। যখন বাচ্চারা বাচ্চা ওর বাবা সব খাবে তখন জিজ্ঞাসা করে নেবো যে কেমন হয়েছে। তো দেখুন আমার ঝোল প্রায় কমপ্লিট। এরপর আমি আমার হাজব্যান্ড স্কুলে যাবে, ওর জন্য একটু তুলে নিচ্ছি। বাটির মধ্যে তুলে নিলাম, বেশ কিছুটাই দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার মতো কেউ আছেন নাকি মাঝে সাঝে উনানে রান্না করেন সেটাও জানাবেন। আমি তো মাঝে সাঝেই উনানে রান্না করি, ভিডিও দেওয়া হয় না কিন্তু করি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখুন উনানে রান্না করেছি বলে কতটা তেল বেরিয়েছে, এটা কিন্তু গ্যাসে রান্না করলে এতটা তেল বেরায় না। আজকে এই পর্যন্ত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।